আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কম বেশি আমরা সবাই চা খেতে পছন্দ করি, আর এই চায়ের মধ্যে রং চা পান করাই সবচেয়ে বেশি স্বাস্থ্যকর। তাই আজ আমি শেয়ার করব মশলার স্বাদযুক্ত লিকার চায়ের রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চা তৈরি করার জন্য আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ছয় কাপ পরিমাণ পানি। আমি চাটা একটু বেশি করেই বানাবো। এর পানি চুলায় বসিয়ে এদিকে আমি কিছু মশলা নিয়েছি নিয়েছি এক টুকরো আদা, তিন টুকরো দারুচিনি আর পাঁচটি এলাচ। এখন আদাটাকে ভালো করে থেতো করে নিয়েছি। এখানে এক টেবিল পরিমাণ আদা আছে। চায়ের পানি ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার ভেতর থেকে এর সুঘ্রাণটা যেন ভালোভাবে বের হতে পারে সেজন্য ঢাকনা দিয়ে জাল করে নিব। এতে চা আরও বেশি পুষ্টিকর হবে আর চায়ের মধ্যে সুন্দর ফ্লেভার অ্যাড হবে। তো এভাবে করে আমি তিন মিনিট মতো জাল করে নিব। দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে পানিটা জাল করে নেওয়ার পর পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। এখন দিয়ে দিব চা পাতা। আমি ছয় কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সেজন্য এখানে তিন চা চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দিয়ে খুব বেশিক্ষণ জাল করা যাবে না, এতে চায়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আমি এক মিনিটের মতো জাল করে নেব। আর দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। লিকার চায়ের পারফেক্ট একটা কালার এসেছে। চা পাতা দিয়ে বেশি সময় ধরে জাল করলে চায়ের গুণাগুণ এবং চায়ের যে কালারটা আছে সেটা নষ্ট হয়ে যায়। এখন চুলা অফ করে চা উঠিয়ে নিব। এখন চা ছেঁকে চায়ের কাপে নিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন তারা ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতে পাচ্ছেন চায়ের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। চায়ের কালার সুন্দর হলে চা খেতে আরও বেশি ভালো লাগে। চা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে এক চা চামচ করে চিনি। আপনারা চাইলে এখানে চিনির বদলে মধুও দিতে পারেন, এতে আরও বেশি পুষ্টিকর হবে। তো এখন দিয়ে দিচ্ছি লেবুর রস আর ছোট্ট একটা স্লাইস লেবু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া। এখান থেকে দুই তিন টুকরো করে লেবু চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে চায়ের মধ্যে আরও সুন্দর ফ্লেভার অ্যাড হবে। লেবুর খোসার যে ফ্লেভারটা এটা চায়ের মধ্যে চলে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর এই চা ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। এইভাবে করে চা বানিয়ে পরিবারকে উপহার দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।